হরে কৃষ্ণ, জয় রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো এবং ভালো থেকো, সুস্থ থেকো। তো তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে আবার নতুন একটা ভিডিও শুরু করলাম। তো ফার্স্ট টু লাস্ট আমার ভিডিওতে জুড়ে থেকো, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাস্টে সুন্দর একটা কমেন্ট করে লাইক করতে কেউ ভুলো না কিন্তু। আর আজকে হচ্ছে এই কাল দিয়েছিলাম আগা তোমার হচ্ছে জল ভরার ভিডিও দিয়েছিলাম। তো আজ হচ্ছে মেয়ের বাড়িতে এই যে বরযাত্রী গিয়েছিলাম, আমার পাশের বাড়ির ভাস্তার বিয়ে। তো ভাস্তার বিয়েতে গিয়ে বরযাত্রী গেছিলাম, তো বরযাত্রীর মেয়ের বাড়ির ভিডিও, বিয়ের ভিডিও। তো এখানে হচ্ছে বাজনা থাকলে একটু ভয়েসটা দিলে দেওয়াই যেত, কিন্তু এখানে হচ্ছে বাংলা সিনেমার ওই যে প্রসেনজিৎ আর ঋতুপর্ণার মুভির শ্বশুরবাড়ি জিন্দাবাদ গান দিয়ে সবাই নাচ করছিল। জামাইকে বরণ করার সময় তো সব জায়গায় এই গানটাই চলে আজকাল, খুব ফেমাস হয়ে গেছে। তো এখানে হচ্ছে ওই মিউজিকটাই চালিয়েছিল শ্বশুরবাড়ি জিন্দাবাদ। তো ওই জন্য সাউন্ড অফ, অনেকটাই সাউন্ড অফ আছে, আর ভিডিওটা অনেকটাই একটু লং লং হয়ে যাবে। তো তোমাদের মূল্যবান সময়টা একটু ধৈর্য সহকারে দিয়ে ভিডিওটা দেখো, ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। কোনো কোনোখানে সাউন্ড আছে, কোনোখানে সাউন্ড নেই। তো এখানে বরযাত্রী নেমেই মানে জামাই বরণ করছে ওরা। তো আগে গাড়িটাকে পুজো করলো, ওদের নিয়ম। তো আমি মানে প্রথম দেখলাম যে বরযাত্রী গেল গাড়ি পুজো করে, তো গাড়িটা পুজো করলো, পুজো করে এখন জামাই বরণ করবে। তো জামাই বরণ করবে, জামাই আর হচ্ছে যতটুকু ভিডিও করেছে আমার পতি পরমেশ্বর ভিডিও করেছে, অনেক ধন্যবাদ তাকে। আমি তো কোথাও বিয়েতে গেলে বা কোনোখানে যাই, আমি ভিডিও মানে আনন্দের চোটে আমি ভিডিও করতেই ভুলে যাই। এটা মনে থাকে না যে বন্ধুদেরকে ভিডিও শেয়ার করতে হবে, একটুখানি ভিডিও করব বা করতে হবে, ভিডিও না করলে কি শেয়ার করব, ওইটা আমার খেয়াল থাকে না, আমি আনন্দ চোটে ভুলেই যাই। তো যতটুকু ভিডিও করেছে ততটুকুই আমার পতি পরমেশ্বরকে সবাই ধন্যবাদ দিও, ওর জন্যই তোমরা দেখতে পাচ্ছ। আর ভিডিওটা ও মনে করে করেই ভিডিও করেছে, আমি কিন্তু এক জায়গাও কোনোখানেই ভিডিও করিনি। আমি আমার সেটা আমার মাথায় ছিলই না। আমি ভাবছি কোনোখানে গেলে আমি আনন্দ করতে যাব, মজা করতে যাব, এটাই আমার মাথায় থাকে। আর ভিডিও করতে হবে যে সেটা আর আমার মাথায় থাকে না, আমার একটু মাথা থেকে বেরিয়ে যায়। তো ফোনটা ভিডিও করে আমাকে হাতে দিয়েছিল, পরে আমি যে বসেছিলাম সারাক্ষণ ঘুরে বেড়াচ্ছি, চাইলে কত সিন নিতে পারতাম, একটু মনে ছিল না, ভুলেই গেছি যে আমি ভিডিও করি। তো কি করব, যতটুকুই করেছে করেছে। আমি এমন মানে পরিস্থিতি কি বলবো, এখানে যে একটু বউকে নিয়ে দেখাতে হয় সেটাও ভিডিও করতে ভুলে গেছি, বউটাকেও আমি নিতে পারিনি। তো কি বলবো, নিতে পারিনি। যাই হোক, যতটুকু ভিডিও আছে ততটুকুই শেয়ার করলাম তোমাদেরকে। তো এখানে হচ্ছে জামাই বরণ করা হয়ে গেছে, এখন নিয়ে গিয়ে বাড়িতে ওদেরকে মানে জামাইকে বসতে দিবে। তো এখানে পুরা ভিডিওতেই আছে, মিউজিক চালানো আছে। আর এখানে এখন গেট ধরবে বরের শালিরা। তো গেট ধরা নিয়ে অনেকক্ষণ হই হাল্লা, অনেকক্ষণ সেখানে হাসি মজা হয়েছে। তারা হচ্ছে মানে গেট ধরবে। তো এখানে দেখো ওদের মেয়ের বাড়ির সবাই ড্যান্স করতে লেগে পড়েছে। এখন তো এখানে গেট ধরবে সবাই, <laughs> যেখানেই যাও মানে বিয়ে বাড়িতে, বিয়েতে অনেক জায়গায় গেট ধরা মানে এই এইসব চলে। তো এখানে অনেক হাসি মজা, এগুলো সিন যদি মানে বাজনাটা থাকতো তবুও মানে একটুখানি শেয়ার করা যেত, কিন্তু এখানে মিউজিকের কারণে মিউট করে দিয়েছি, আর কিছু করার নেই। শুধু মানে ওই ভিডিওটাই দেখা ছাড়া আর কিছু শুনতে পারবে না। তো বরের জামাই বাবুটাও এতটাই ব্যস্ত, বরকে টোপর পরাতেও ভুলে গিয়েছে। হাতে টোপর নিয়ে ও হচ্ছে ওদের সাথে কথা বলতেই ব্যস্ত। তো ভিডিওটা ফার্স্ট টু লাস্ট ধৈর্য সহকারে ভিডিওটা সবাই দেখো, আর যারা যতটুকু দেখবে ততটুকুই দেখো, কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না। তো এখানে গেট ধরা নিয়ে সমস্যার সমাধান চলছে, কি করে সমস্যার সমাধান হবে। মেয়ের বাড়ি বরের শালিরা বলছে যে পাঁচ হাজার এক টাকা কম নেব না, আর বরের জামাইবাবু বলছে আমরা পাঁচ হাজার পাঁচ হাজারের বেশি দিব, বেশি বেশি ছাড়া কম এক টাকাও দেব না। যদি বেশি নিতে রাজি আছো তাহলে বেশি দিচ্ছি, আর কম কিন্তু আমরা এক টাকাও দেব না। তো এগুলো নিয়ে অনেক হাসি মজা, খুব মানে হাসি আর মানে মজার একটা সিন হয়েছিল।
এখন পয়সা পেয়ে এখন খুব খুশি হয়ে যাবে, আবার ড্যান্স করতে শুরু করবে। আর ইনি হচ্ছে সাদা একটা কাপড় মাথায় মুড়ি দিয়ে আছে, মেয়ের দিদা না কে হয় জানি না। উনি যেমন এমন কথা বলছে, হাসিও পাচ্ছে কথাগুলো শুনে। আমি বৌভাতেরও ভিডিও করতে পারিনি, অনেক দুঃখের বিষয়। বৌভাতে আমি যে মানে যাব, অন্য কোনো বিয়েতে, বাইরের বিয়েতে গেলে বাড়ি থেকে ভিডিও শুরু করে বিয়েবাড়ি ফার্স্ট টু লাস্ট আমি ভিডিও করে নিয়ে আসি, কারণ কি ক্যামেরাম্যান আমার পতি পরমেশ্বর। আর যেহেতু পাশের বাড়ি বিয়ে, তো উনি হচ্ছে খুবই ব্যস্ত ছিল, তো বাড়িতে কেউই ছিল না আমাকে যে একটু ক্যামেরা ধরে দিবে। তো আমিও তো ভুলেই গিয়েছিলাম যে ভিডিও করতে হবে। এই দেখো এখানে গেট ধরার সমস্যার সমাধান হয়ে গিয়েছে, এখানে টাকা দিয়ে দিয়েছে, এখন সবাই আবার নাচতে শুরু করছে। ইনি হচ্ছে দিদা না ঠাকুমা হবে মেয়ের, তো ওই যে গান চালিয়েছিল শ্বশুরবাড়ি জিন্দাবাদ, খুব নাচানাচি করছে।
তো মেয়ের বাড়ির ভিডিও, বিয়ের ভিডিও শেষ। আর বলেছিলাম যে আমি মেয়ের বউয়ের ভিডিওটাকেও নিতে পারিনি, কারণ আমার একটু মনে ছিল না। আর আজকে বৌভাতের দিনটা তো সেই একই রকম আমার পরিস্থিতি, আমার পতি পরমেশ্বর ঘরে নেই দেখে আমাকে ক্যামেরা করে দেওয়ার মানে মানুষ নেই। তো সেজেছিলাম, রেডি হয়েছিলাম, তো রেডি হয়ে একটুখানি ভিডিও করলাম, নিজে নিজেই ভিডিও করলাম যে কি বলবো, মিউট করে দিয়েছি, যেহেতু আমাদের পাশেই বাড়ি, পুরা মিউজিকটাই আসতেছে, মিউজিক সিস্টেম চালিয়েছিল, তো পুরা মিউজিক সিস্টেম মানে মিউজিক আসছিলো, এই জন্যে মিউট করে দিয়েছি, নাহলে এই সুন্দর করে কথা টথা বলে একটু ভিডিও করে নিতে পারতাম। আর ওই জন্য আমি একা একাই নিজেকে আমি মানে ভিডিওতে নিতে চাচ্ছি, ফুল ভিডিও নিতে পারছি না, এই জন্য ড্রেসিং টেবিলের সামনে একটুখানি আর সাজাগুজো একটু সিম্পলে করেছি। আমি অত সাজাগুজোর বিষয়ে বেশি কিছু জানিও না, যতটুকু হয় একটু চিরুনি করে নিতে হয়, আর হচ্ছে মুখে একটু সাদা কালো মেখে নিতে হয়, ওইটুকুই করে নিয়েছি, আর কিছু করিনি। আমি সাজাগোজার বিষয়ে আমার কোনো নলেজ নেই, আর আমি কোনো মেকআপ সম্বন্ধেও আমি কিচ্ছু জানি না, মানে কিছুই জানি না যে মেকআপ কী কী কীভাবে কীরকম করে যে মেকআপ করে, আমার মেকআপের কোনো জিনিস নেই এই জন্য। তো যা সেজেছি ঘরোয়াভাবে যেরকমভাবে কোনোখানে রেডি হয়ে সব জায়গায় যায় সেরকমভাবেই। তো এই যে হচ্ছে বউ ভাতের প্যান্ডেল, বউ ভাত মানে এখানেও হচ্ছে বসেছিলাম, তখন একটুখানি মনে পড়লো হ্যাঁ আমি তো বউ ভাতের ভিডিওই করিনি, তো এইটুকুই ভিডিও করেছি। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। আর যারা যারা ফার্স্ট টু লাস্ট আমার ভিডিওতে সম্পূর্ণ ভিডিওতে জুড়েছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। যারা যারা লাইক কমেন্ট করো না, বাইরের থেকে দেখছো, নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অসংখ্য ভালোবাসা। তো সবাই আমার পাশে থেকো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। ততক্ষণের জন্য বাই।
শীত পাইসনি? হ্যাঁ সোনা।